প্রথমেই সবাইকে সালাম জানাচ্ছি। Projukti Team এর টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আমি হাসান জোবায়ের। লোগো ডিজাইন নিয়ে ইতিমধ্যে 30 পর্ব টিউটোরিয়াল আপনারা হয়তো দেখেছেন। তো সেখানে বলেছিলাম সামনে ম্যাগাজিন কভার কীভাবে ডিজাইন করতে হয় সেই টিউটোরিয়ালগুলো থাকবে। তবে চিন্তা করে দেখলাম যে ম্যাগাজিন কভারের চেয়ে বিজনেস কার্ডগুলো বেশি প্রয়োজনীয়, অর্থাৎ এই কাজগুলো করে আপনি আউটসোর্সিংয়ের কাজ আরও দ্রুতভাবে করতে পারবেন। তো সেই চিন্তা করে আপাতত আমরা ম্যাগাজিন কভার ডিজাইন করা বাদ দিয়ে এখন বিজনেস কার্ড কীভাবে ডিজাইন করতে হয় এবং সেটি প্রফেশনালি কীভাবে করতে হয় সেটি আমরা বাকি 20 পর্বে জানব। বিজনেস কার্ড ডিজাইনের জন্য সাধারণত ইনডিজাইন সফটওয়্যারটি ব্যবহার করা হয়, অর্থাৎ প্রিন্টিংয়ের জন্য ইনডিজাইন সফটওয়্যারটি বেশ কাজে দেয়, কারণ বিজনেস কার্ড যেহেতু প্রিন্টের সাথে জড়িত। কারণ আপনি কখনই বিজনেস কার্ড আপনার বাসার প্রিন্টার দিয়ে প্রিন্ট করে নিশ্চয় করবেন না, তাহলে কোয়ালিটিও ভালো হবে না এবং বিজনেস কার্ড এভাবে বাসার প্রিন্টার দিয়ে হয়ও না। তো সেই প্রিন্টের কাজের জন্য ইনডিজাইন সফটওয়্যার সেরা একটি সফটওয়্যার। তবে আমরা যেহেতু ইনডিজাইন সফটওয়্যার নিয়ে পূর্বে কোনো টিউটোরিয়াল করিনি, তাই আপাতত আমরা বিজনেস কার্ডগুলো ইলাস্ট্রেটর সফটওয়্যার দিয়ে করব এবং এই ইলাস্ট্রেটর ফাইলগুলোই পরে আপনি প্রিন্ট করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো আমরা সবাই জানি বিজনেস কার্ড কি, তারপর সংক্ষিপ্তভাবে আমরা কিছু বিজনেস কার্ড দেখব। বিজনেস কার্ড কয়েক রকম হতে পারে, vertical business card, horizontal business card, তারপর স্কোয়ার বিজনেস কার্ড। সেগুলো আমরা বিস্তারিত ধীরে ধীরে আরও জানবো। এখানে আমরা কিছু স্যাম্পল বিজনেস কার্ড দেখতে পাচ্ছি। বিজনেস কার্ডের ভিতরে আপনি ক্রিয়েটিভিটি দিতে পারেন। সামনে আমরা ক্রিয়েটিভ কিছু বিজনেস কার্ড দেখব, যেগুলো দেখলে বুঝতে পারবেন যে বিজনেস কার্ড কত ক্রিয়েটিভ হতে পারে এবং কিভাবে আপনি ডিজাইন করবেন সেটিও আমরা জানব। তো এটি যেহেতু বিজনেস কার্ড নিয়ে ইন্ট্রো অর্থাৎ ভূমিকা, তাই আমরা বিস্তারিত আর যাচ্ছি না। এই পর্বে আমরা এখন কিছু বিস্তারিত ডিজাইনের পূর্বে কিছু বিজনেস কার্ড দেখব, যেগুলো আমরা আদর্শ বিজনেস কার্ড বলতে পারি বা স্যাম্পল হিসেবে যেগুলো চমৎকার। তো চলুন দেখা যাক। দেখুন এখানে কিছু creative business card, horizontal business card, vertical, এটি আমরা স্কোয়ার বিজনেস কার্ড দেখতে পেলাম। সামনে আমরা এই বিষয়ে বিস্তারিত জানব।